রিচ ড্যাড পুওর ড্যাড, আপনারা শুনছেন বাংলা অডিও বুক। আজকে আমরা দেখব অধ্যায় 4, রিচ ড্যাড পুওর ড্যাডের। আমরা এর পূর্বে তিনটি অধ্যায় শেষ করেছি। যারা পূর্বের তিনটি অধ্যায় শুনেননি তারা অবশ্যই শুনে আসবেন। আর এই বইটির মূল কথা হচ্ছে, ধনীরা তাদের সন্তানদের টাকা পয়সার ব্যাপারে কী শেখায় যা গরিব আর মধ্যবিত্ত শ্রেণী শেখায় না। তো চলুন আমরা শুরু করি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে তৃতীয় শিক্ষা, নিজের কাজে মন দিন। 1974 সালে অস্টিনের টেক্সাস ইউনিভার্সিটির এমবিএ ক্লাসে ম্যাকডোনাল্ডের প্রতিষ্ঠাতা রে ক্রককে বক্তব্য দিতে বলা হয়েছিল। আমার এক প্রিয় বন্ধু ক্যাথ ক্যানিংহাম তক এই এমবিএ ক্লাসের ছাত্র ছিলেন। তার অত্যন্ত প্রভাবশালী এবং প্রেরণাদায়ক বক্তব্য শেষে ছাত্ররা রেকে তাদের প্রিয় স্থানটির সঙ্গে একসঙ্গে বিয়ার খাওয়ার আমন্ত্রণ জানালো। রে রাজি হলেন। যখন দলের সবাই তাদের বিয়ারের গ্লাসে হাতে নিয়েছে, রে হঠাৎ প্রশ্ন করলেন, আমার ব্যবসা কিসের? সবাই হেসে উঠেছিল। বেশিরভাগ এমবিএ ছাত্ররা ভেবেছিল সে মজা করছে। কেউ উত্তর দিল না দেখে রে অবাক আবার প্রশ্ন করল, তোমরা কি মনে করো আমার কিসের ব্যবসা? ছাত্ররা আবার হেসে উঠল। শেষ পর্যন্ত একজন সাহসী ছাত্র চিৎকার করে বলল, রে, এই পৃথিবীতে কে না জানে যে তুমি হামবার্গের ব্যবসা করো। রে মুখ টিপে হাসলেন, তারপর বললেন, আমি জানতাম তোমরা এই কথাই বলবে। কিন্তু একটু থামলেন আর তাড়াতাড়ি বললেন, ভদ্র মহোদয় ও ভদ্র মহিলারা, আমি হামবার্গের ব্যবসা করি না, আমার ব্যবসা রিয়েল এস্টেটের। কেত বলেছিল, রে তার দৃষ্টিভঙ্গি বোঝাবার জন্য অনেক সময় নিয়েছিল। রে জানতেন ব্যবসায় প্ল্যানে তার ব্যবসার প্রাথমিক উদ্দেশ্য ছিল হামবার্গের ফ্রাঞ্চাইজে বিক্রি করা, কিন্তু প্রতিটি ফ্রাঞ্চাইজের অবস্থা কোথায় হবে তা কখনো তার দৃষ্টি এড়ায়নি। তিনি জানতেন প্রতিটি ফ্রাঞ্চাইজে সাফল্যের মূল কথা হলো রিয়েল এস্টেট সেটার অবস্থান। মূলত যিনি ফ্রাঞ্চাইজে কিনবেন তিনি রে ক্রসের সংগঠনের ফ্রাঞ্চাইজি জমির দামও দিচ্ছে। ম্যাকডোনাল্ড আজ সম্পূর্ণ পৃথিবীর সবচেয়ে বড় এক রিয়েল এস্টেটের মালিক। আজ ম্যাকডোনাল্ড আমেরিকা ও পৃথিবীর অন্যান্য দেশেরও সবচেয়ে দামি রেস্তোরাঁ এবং রাস্তার কোনাগুলোর মালিক। কেত বলেছিল এটা তার জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা। আজ কেত গাড়ি ধোয়ার গ্যারেজের মালিক, কিন্তু ওই গ্যারেজের মূলে তার আসল ব্যবসা রিয়েল এস্টেটের।
আগের পরিচ্ছদ শেষ হয়েছিল ছবির মধ্য দিয়ে, কেননা দেখানো হয়েছিল যে বেশিরভাগ লোক অন্যের জন্য কাজ করে, তারপর গভর্নমেন্টের জন্য ট্যাক্স দেবার মাধ্যমে কাজ করে, আর সবশেষে ব্যাংকারের জন্য কাজ করে যারা তাদের মর্টগেজ দিয়েছিল। আমরা যখন অল্প বয়সে ছিলাম, আমাদের বাড়ির কাছাকাছি কোনো ম্যাকডোনাল্ড ছিল না। তাও আমার ধনী বাবা মাইক আর আমার এইরকম শিক্ষা দিয়েছিল যে, যা রে ক্রক টেক্সাসের ইউনিভার্সিটিতে বলেছিলেন, এটাই ধনীদের গোপন রহস্য নম্বর 3। রহস্য হচ্ছে নিজের কাজে মন দাও। যারা অর্থনৈতিকভাবে গুছতে থাকে, সারা জীবন অন্যের জন্য কাজ করাটাই তাদের পরিণতি। অনেক লোকেরই চাকরি জীবনের শেষে তাদের নিজের জন্য কিছুই থাকে না। আবার বলি, একটা ছবি হাজার কথার সমান। এখানে একটা ছবি আমি দেখাচ্ছি, একটা আয়ের স্টেটমেন্ট, ব্যালেন্স শিট, যা দেখে রে ক্রুকের উপদেশ সুস্পষ্ট হয়ে উঠেছিল। যেমন এখানে রয়েছে আপনার একটা পেশা, your passion, আপনার পেশা, সেখান থেকে আপনি ইনকাম করেন। তো ইনকাম করেন, কি করেন ইনকাম করেন আপনি? এইখানে হচ্ছে মালিকের জন্য কাজ করেন, আয় করেন কেন? মালিকের জন্য কাজ করেন। আর খরচ করেন কোথায়? সরকারের জন্য ট্যাক্স প্রদান করেন। আর সম্পত্তি হচ্ছে আপনার একটা ব্যবসা, আপনি একটা ব্যবসা করেন, সেটা আপনার সম্পত্তি। তো এই যে ব্যবসার সম্পত্তির যে মালিক, মালিক হচ্ছে কে? মালিকের জন্য আপনি কাজ করেন, মালিকের জন্য। আর মালিকের কি রয়েছে? সম্পত্তি রয়েছে, তার একটা ব্যবসা রয়েছে। আর দায় রয়েছে ব্যাংকের জন্য কাজ করা, দায় হচ্ছে আপনি জন্য ব্যাংকের জন্য, ব্যাংকে লোন প্রদান করা। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা ছাত্রদের ভালো চাকরি পাবার জন্য পণ্ডিতের দক্ষতা সুযোগ করে তৈরি করায় মন দেয়। তাদের জীবনে তাদের বেতনের চারপাশে আবর্তিত হতে থাকে, অথবা যেমন আগে বর্ণনা দেওয়া হয়েছে, তাদের আয়ের তালিকার চারপাশে আবর্তিত হয়। পণ্ডিত্যের দক্ষ হওয়ার পর তারা আরও উচ্চশিক্ষিত স্কুলে যায় পেশাদারি দক্ষতা বাড়ানোর জন্য। ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, রন্ধনশী বিশারদ, পুলিশ অফিসার, আর্টিস্ট, লেখক ইত্যাদি হবার শিক্ষা পায়। এই পেশাদারি দক্ষতা তাদের কাজ করার সুযোগ দেয় এবং তারা অর্থের জন্য কাজ করে। আপনার পেশা আর আপনার ব্যবসার মধ্যে একটা বিরাট তফাৎ আছে। প্রায় আমি লোকেদের জিজ্ঞাসা করি, আপনার ব্যবসা কি? তারা বলে আমি ব্যাংকার। তারপর আমি আবারও জিজ্ঞাসা করি, আপনি কি ব্যাংকের মালিক? তারা স্বভাবই উত্তর দেয়, না, আমি ওখানে কাজ করি।
সেই মুহূর্তে তারা তাদের পেশার সঙ্গে ব্যবসা গুলিয়ে ফেলেছে। তাদের পেশা ব্যাংকার হতে পারা, কিন্তু তাদের এখনও নিজের ব্যবসার প্রয়োজন। রে ক্রকের পেশা আর ব্যবসার পার্থক্য সম্পর্কে পরিষ্কার ধারণা ছিল। তার পেশা সবসময় একই ছিল, তিনি একজন বিক্রেতা। একসময় তিনি মিল্কশেকের জন্য মিক্সার বিক্রি করতেন এবং তারপর হামবার্গার ফ্রাঞ্চাইজিং বিক্রি করছেন। আর পেশা ছিল হামবার্গার ফ্রাঞ্চাইজে বিক্রি করা, তেমনি তার ব্যবসা ছিল উপার্জনক্ষম রিয়েল এস্টেট সংগ্রহ করা। স্কুলের সম্বন্ধে একটা সমস্যা হচ্ছে, আপনি যা পড়েন প্রায় তাই হয়ে যায়। তাই আপনি যদি রান্নাবান্না নিয়ে পড়েন আপনি শেফে পরিণত হন, আইন নিয়ে পড়লে আইন বিশেষজ্ঞ হয়ে যান, আর গাড়ির মেশিন নিয়ে পড়লে মেকানিক হয়ে যান। যা নিয়ে পড়তেছেন তাই হয়ে যান। হয়ে যাবার মস্ত সমস্যাটা হলো, বেশিরভাগ লোক তাদের নিজেদের ব্যবসার মন দিয়ে ভুলে যায়। তারা জীবন কাটিয়ে দেয় অন্য কারো ব্যবসা সামলিয়ে এবং তাকে ধনী করে। আর্থিকভাবে সুরক্ষিত হবার জন্য যে কোনো ব্যক্তিকে তার নিজের ব্যবসা মন দিতে হয়। আপনার ব্যবসা আপনার সম্পত্তির তালিকার চারদিকে আবর্তিত হয়। এটা আপনার আয়ের তালিকার বিপরীতমুখী। যেমনটি আগে বলা হয়েছে যে ১ নম্বর নিয়ম হচ্ছে সম্পত্তি আর দায়ের তফাৎ জানা। সম্পত্তি কেনা, ধনীরা তাদের সম্পত্তির তালিকায় মনোনিবেশ করে, অথচ বাকিরা তাদের আয়ের বিবৃতিতে মন দেয়। সেজন্য আমরা প্রায় শুনি, আমার বেতন বাড়া দরকার, আমার যদি একটা প্রমোশন হতো, আমি আরও ট্রেনিং নেবার জন্য স্কুলে ফিরে যাচ্ছি যাতে আমি আরও ভালো একটা চাকরি পাই, আমি সময়ের পরেও পড়ি, ওভারটাইম করতে চাই, হয়তো আমি আরও একটা চাকরি পেতে পারি, আমি 2 সপ্তাহের মধ্যে চাকরি ছেড়ে দেব, আমি একটা চাকরি পেয়েছি, ওরা আমাকে বেশি বেতন দেবে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো এগুলো বিচক্ষণ ধ্যান ধারণা, কিন্তু রে ক্রুকের মতে আপনি এখনও নিজের ব্যবসা দেখছেন না। এই ভাবনাগুলো এখনও আয়ের তালিকার কেন্দ্রীভূত এবং এটা তখনই একজন ব্যক্তিকে আরও আর্থিকভাবে সুরক্ষিত হতে সাহায্য করবে যদি ওই অতিরিক্ত অর্থ উপার্জন সক্ষম সম্পত্তি কিনতে ব্যয় করা হয়। বেশিরভাগ দরিদ্র আর মধ্যবিত্ত শ্রেণীর ব্যবসার ক্ষেত্রে রক্ষণশীল হয়, তার প্রধান কারণ তাদের কোনো আর্থিক ভিত্তি নেই। তারা মনে করে আমি ঝুঁকি নিতে সক্ষম নই। তাদের চাকরিতে নির্ভরশীলতা থাকতে হবে, তাদের সাবধানে পা ফেলতে হবে।
যখন কোম্পানির আকার ছোট করাটাই স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে, তখন কোটি কোটি কর্মীদের দেখতেছে যে তাদের তথাকথিত সবচেয়ে বড় সম্পত্তি তাদের জীবন্ত খেয়ে ফেলেছিল। তাদের সম্পত্তি অর্থাৎ বাড়ির জন্য আরও তাদের প্রতি মাসে অর্থ দিতে হচ্ছিল, গাড়ির জন্য আরেকটা সম্পত্তি যেটা তাদের জ্যান্ত খেয়ে ফেলেছিল। গ্যারেজে রাখা $1000 গল্ফ ক্লাবে তখন আরও $1000 মূল্যর ছিল না। চাকরির নিরাপত্তা না থাকায় তাদের কাছে ভরসা করার মতো কিছুই ছিল না। তারা যেগুলো সম্পত্তি ভেবেছিল, আর্থিক সংকটের সময় সেগুলো তাদের কোনোভাবেই বাঁচাতে সাহায্য করল না। আমার মনে হয় আমরা বেশিরভাগই একটি বাড়ি, একটি গাড়ি কেনার জন্য ব্যাংকের কাছে ঋণের জন্য আবেদনপত্র ভরেছি। এর নেটওয়ার্থ বিভাগটা বেশ কৌতূহলোদ্দীপন, কারণ এর থেকে ব্যাংকিং আর অ্যাকাউন্টিং এই নিয়ম অনুসারে কোনো জিনিসটা সম্পত্তি হিসেবে গণ্য হয় তা জানা যায়। একদা আমার আর্থিক পরিস্থিতি এমন ছিল যে কেউ আমার ঋণ দিতে রাজি ছিল না। তাই আমি আমার নতুন গল্ফ ক্লাব, আর্টের সংগ্রহ, বই, স্ট্রিট ও টেলিভিশন, আরমানি স্যুট, হাতঘড়ি, জুতা, আরও অনেক ব্যক্তিগত জিনিস সম্পত্তির তালিকার বৃদ্ধির জন্য যোগ করেছিলাম। কিন্তু আমাকে ঋণ না দিয়ে ফিরিয়ে দেওয়া হলো, কারণ আমার রিয়েল এস্টেট অত্যন্ত বেশি বিনিয়োগ ছিল। আমি অ্যাপার্টমেন্টে হাউসে বিনিয়োগ করে এত উপার্জন করেছি সেটি ঋণ দান কমিটির পছন্দ হয়নি। তারা জানতে চেয়েছিলেন আমার একটা বেতনসহ চাকরি নেই কেন। আমার আরমানি স্যুট, গলফ ক্লাব অথবা আর্ট সংগ্রহের বিষয়ে কোনো প্রশ্ন করেননি। স্ট্যান্ডার্ড প্রোফাইল আদর্শ অর্থাৎ আদর্শ প্রতিমূর্তি অনুরূপ না হতে পারে। জীবন এক এক সময় কঠিন হয়ে পড়ে। যখন কেউ বলে যে তাদের নেটওয়ার্ক মিলিয়ন ডলার অথবা $1,00,000 অথবা আরও বেশি, আমি আশ্চর্য হই। নেটওয়ার্ক সঠিক না হবার একটা প্রধান কারণ যে, যে মুহূর্তে আপনি সম্পত্তি বিক্রি করতে শুরু করবেন আপনাকে সমস্ত লাভের উপর ট্যাক্স দিতে হবে। কত লোক নিজেদের গভীর আর্থিক সংকটের মধ্যে ফেলে দেয়। যখন তাদের আয় কমে যায়, নগদ টাকা তোলার জন্য তারা নিজেদের সম্পত্তি বিক্রি করে। প্রথমত, তাদের ব্যক্তিগত সম্পত্তি সাধারণত তাদের ব্যক্তিগত ব্যালেন্স শিটে লেখা দামের ভগ্নাংশের দামে বিক্রি করতে পারে, অথবা যদি সম্পত্তি বিক্রিতে কোনো লাভ হয় তাহলে লাভের উপর আবার ট্যাক্স দিতে হয়। তাই আবার সরকার তার লাভের ভাগটা নিয়ে নেয়।
এইভাবে তাদের ঋণ সুদের টাকা কমে যায়। তাই আমার মতে মানুষ নিজে বা নেটওয়ার্থ বা মূল্য ধার্য তার থেকে কমই হয় তার দাম। নিজের ব্যবসা নিজে শুরু করুন। আপনার দিনের বেলায় চাকরি বজায় রেখে রিয়েল এস্টেট কিনতে শুরু করুন। দায় বা ব্যক্তিগত জিনিস বা একেবারে বাড়ি পৌঁছালে আর কোনো সত্যিকারের মূল্য থাকে না, তাও বাড়াবেন না। একটা নতুন গাড়ির দাম প্রায় 25% কমে যায় একবার আপনি গাড়ি কিনে চালিয়ে নেওয়ার পর। এটা একটা সত্যিকারের সম্পত্তি নয়। আপনার ব্যাংকার যদি এই সম্পত্তি বলে তাও নয়। আমার $400 নতুন টাইটানিয়াম ড্রাইভার কেনার পর চালানো মাত্রই তা $150 মূল্যে হয়ে গিয়েছিল। বড়দের জন্য বলা হয়, আপনাদের খরচ কমান, দায় কমান এবং পরিশ্রম করে নির্ভেজাল সম্পত্তি ভিত্তি তৈরি করুন। অল্প বয়সীরা যারা এখনও বাড়ি থেকে বেরোয়নি তাদের বাবা মার উচিত তাদের সম্পত্তি আর দায়ের মধ্যে তফাৎ বোঝানোর। তাদের বাড়ি ছাড়ার, বিয়ে করার, বাড়ি কেনার, সন্তান হবার ঝুঁকিপূর্ণ আর্থিক অবস্থা, চাকরিতে জড়িয়ে পড়ার এবং সবকিছু ধারে কেনার আগে তাদের দিয়ে একটি খাঁটি সম্পত্তি সারি প্রস্তুত করান। আমি অনেক অল্পবয়সী দম্পতিকে দেখি যারা বিয়ে করে এবং নিজের এমন এক জীবনযাত্রার জালে জড়িয়ে ফেলে যার ফলে তারা তাদের কর্মজীবনের বেশিরভাগ সময় দেনাদায় বন্দী হয়ে পড়ে। বেশিরভাগ লোকের ক্ষেত্রে সন্তান যখন বাড়ি ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়, বাবা মার খেয়াল হয় যে তারা অবসর গ্রহণের জন্য যথেষ্টভাবে প্রস্তুত নয়। তখন তারা কিছু পয়সা আলাদা রাখতে থাকে, কিন্তু তখন তাদের নিজেদের বাবা মা অসুস্থ হয়ে পড়েন আর তাদের কাঁধেও নতুন দায়িত্ব এসে পড়ে। তাহলে আমি কী ধরনের সম্পত্তির কথা বলছি যা আপনাকে এবং আপনার সন্তানকে সংগ্রহ করা প্রয়োজন? আমার জগতে রিয়েল এস্টেটের বিভিন্ন শ্রেণী রয়েছে। এমন ব্যবসা যাতে আমার উপস্থিতি প্রয়োজন নেই, আমি ওগুলোতে মালিক, কিন্তু ওগুলো পরিচালনা করে অন্য লোক। আমার যদি ওগুলোতে কাজ করতে হয় তাহলে ওটা আমার ব্যবসা থাকবে না, আমার চাকরি হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে স্টক, 3 নম্বর হচ্ছে বন্ড, 4 নম্বর হচ্ছে মিউচুয়াল ফান্ড, 5 নম্বর হচ্ছে অর্থ উৎপাদক রিয়েল এস্টেট।
6 নম্বরে নোট IOU অর্থাৎ ধার দেওয়া। 7 নম্বরে গান বাজনা, স্ক্রিপ্ট, প্যাটেন্ট ইত্যাদি বুদ্ধিগত ইন্টেলেকচুয়াল সম্পত্তি থেকে রয়্যালিটি। আর যে কোনো জিনিস যার মূল্য আছে সেগুলো থেকে আয় হয় অথবা যার দাম বাড়ে এবং বিক্রি বাজার ভালো। তরুণ বয়সে আমার শিক্ষিত বাবা আমাকে উৎসাহ দিয়েছিলেন একটা নিরাপদ চাকরি খুঁজতে। আমার ধনবান বাবা আমাকে উৎসাহ দিয়েছিলেন আমার মনের মতো সম্পত্তি জোগাড় করতে। তুমি যদি একটা ভালো না বাসো, তুমি এটার যত্ন করবে না। আমি এগুলোর জন্য বাজার করতে ভালোবাসি। আমি সারাদিন এগুলোকে নিয়ে কাটাতে পারি। তাই যখন সমস্যা দেখা দেয় তা কখনই এত খারাপ লাগে না। তাতে আমার রিয়েল এস্টেটের প্রতি ভালোবাসায় কোনো পরিবর্তন আসে না। যারা রিয়েল এস্টেট ঘৃণা করে তাদের এটা না কেনাই ভালো। আমি ছোট কোম্পানির স্টক ভালোবাসি, বিশেষ করে স্টার্ট আপ এবং প্রারম্ভিক কোম্পানি, কারণ আমি একজন এন্টারপ্রেনার, কর্পোরেট ব্যবসা ব্যক্তি নই। শুরুতে আমি বড় সংস্থা যেমন Standard Oil of California, the USA Marine Corps এবং জেরক্স কর্প এর কাজ করেছিলাম। আমি এইসব সংস্থায় ভালো সময় কাটিয়েছি এবং আমার অনেক প্রিয় স্মৃতি আছে। কিন্তু মনের গভীরে আমি জানি আমি কোম্পানি ম্যান নই। আমি কোম্পানি শুরু করতে ভালোবাসি, সেখানে চালাতে নয়। তাই আমি সাধারণ ছোট কোম্পানির স্টক কিনি, আবার স্টকও কখনো আমি কোম্পানিটা শুরু করি, তারপর পাবলিক লিমিটেডে পরিণত করি। নতুন স্টক জারি করলে সৌভাগ্যের পরে আমি কোম্পানি শুরু করি, তারপর পাবলিক লিমিটেডে পরিণত করি। নতুন স্টক জারি করলে সৌভাগ্য গড়ে যায়। আমি সেই খেলাটা ভালোবাসি। অনেকে ছোট কোম্পানিকে ভয় পায় আর ঝুঁকিপূর্ণ বলে। কথাটা ঠিক নয়। যদি বিনিয়োগ করতে ভালোবাসেন, ব্যাপারটা বুঝেন আর খেলাটা জানেন, তাহলে ঝুঁকির আশঙ্কা অনেকটা কমে যায়। ছোট কোম্পানির ক্ষেত্রে আমার বিনিয়োগ কৌশলই হলো এক বছরের মধ্যে সব স্টক বিক্রি করে ফেলতে হবে। অন্যদিকে আমার রিয়েল এস্টেট কৌশল হলো ছোট দিয়ে শুরু করা আর ক্রমশ ছোট সম্পত্তি বিক্রি করে আরও বড় সম্পত্তি ব্যবসা চালানো। আর এইভাবে লাভের উপর ট্যাক্স দেওয়ার বিলম্ব থাকে। এর ফলে সম্পত্তির মূল্য হঠাৎ খুব বেড়ে যায়। আমি সাধারণত 7 বছর কম সময় অবধি রিয়েল এস্টেটে নিজের কাজে রাখি। যখন আমি মেরিন কেয়ার্স বা জুরেক্স কাজ করতাম, তখন বেশ কয়েক বছর আমার ধনবান বাবার আমি যখন মেরিন কেয়ার্সের জেরক্সে কাজ করতাম তখন বেশ কয়েক বছর আমার ধনবান বাবার উপদেশ মতো কাজ করেছি। আমি দিনে চাকরি করতাম ঠিকই, কিন্তু তবুও নিজের ব্যবসা নিজে চালাতাম। আমার সম্পত্তির তালিকা সম্বন্ধে আমি সজাগ ছিলাম। আমি রিয়েল এস্টেট আর ছোট ছোট স্টকের ব্যবসা করতাম। ধনী বাবা সবসময় আর্থিক শিক্ষা বা সাক্ষরতার গুরুত্বের উপর জোর দিতেন। আমি জানতাম অ্যাকাউন্টিং আর ক্যাশ ম্যানেজমেন্ট অর্থাৎ নগদ পরিচালনা যত ভালো বুঝবো তত বিনিয়োগ বিশ্লেষণ পটু হয়ে উঠব এবং শেষে নিজের কোম্পানি শুরু করতে এবং গড়ে তুলতে সক্ষম হব। সত্যিকার আগ্রহী না হলে আমি কাউকে কোম্পানি শুরু করতে উৎসাহ দেব না। আমি জানি একটা কোম্পানি কিভাবে চালাতে হয়, তাই সেটা কারোর উপর চাপাতে চাই না। অনেকে চাকরি না পেয়ে একটা কোম্পানি শুরু করার কথা চিন্তা করেন, কিন্তু প্রতিকূল পরিস্থিতি সাফল্যের বাধা দেয়। 10টা কোম্পানির মধ্যে 9টা কোম্পানি 5 বছরের মধ্যে ব্যর্থ হয়। যে কটা প্রথম বছর বেঁচে থাকে তারও 10টার মধ্যে 9টা শেষ অবধি ব্যর্থ হয়। তাই যদি আপনার সত্যি কোম্পানির মালিকানার তীব্র আকাঙ্ক্ষা থাকে তবে আমি এর অনুমোদন করছি, অন্যথা আপনার চাকরিটা বজায় রাখার আরও আর নিজের কাজে মন দিন। যখন আমি নিজের কাজে মন দিন বলি, আমি বলতে চাই আপনার সম্পত্তি মজবুত করুন। এতে একটি ডলার যোগ হলে কখনো সেটা বাইরে বেরিয়ে যেতে দেবেন না। মনে করুন একবার একটি ডলার আপনার সম্পত্তি সারিয়ে ঢুকলো, এমনই সে আপনার কর্মচারী হয়ে যায়। অর্থাৎ অর্থ সম্বন্ধে সবথেকে সুসংবাদ হলো এটা 24 ঘন্টা কাজ করে এবং পুরুষানুক্রমে কাজ করতে পারে। আপনি দিনের বেলায় চাকরি বজায় রাখুন, একজন মহান পরিশ্রমী কর্মচারী হন, কিন্তু আপনার সম্পত্তির সারি গড়ে তুলতে তুলতে থাকুন। আপনার ক্যাশ ফ্লো বাড়ার সঙ্গে সঙ্গে আপনি কিছু বিলাসদ্রব্য কিনতে পারেন। এটি গুরুত্বপূর্ণ তফাৎ হচ্ছে ধনীরা বিলাসদ্রব্য সবশেষে কেনে, আর গরিবরা আর মধ্যবিত্ত শ্রেণী এসব কেনার প্রবণতা দেখা যায়। গরিব আর মধ্যবিত্ত শ্রেণীর প্রায় বিলাসজাত দ্রব্য যেমন বড় বাড়ি, হীরা, ফার, গয়না অথবা বুট ইত্যাদি কেনা, কারণ তারা নিজেদের ধনী দেখাতে চায়। তাদের ধনী দেখায় বটে, তবে বাস্তবে তার আরও গরিব গরিব ক্রেডিট কার্ডের দেনা ডুবে যায়। পুরনো ধনী ব্যক্তি বা দীর্ঘ সময় যাবৎ ধনীরা ধনীরা প্রথমে তাদের সম্পত্তি তৈরি করে ওই সম্পত্তির সারি থেকে যা আয় হয় তা দিয়ে বিলাসদ্রব্য কেনে। গরিব বা মধ্যবিত্ত শ্রেণীরা নিজেদের রক্ত জল করা পরিশ্রম থেকে প্রাপ্ত অর্থ আর পৈতৃক সূত্রে প্রাপ্ত অর্থ দিয়ে বিলাসদ্রব্য কেনে। নির্ভেজাল সম্পত্তি বিনিয়োগ করে সেটা বাড়ানো হচ্ছে সত্যিকারের বিলাসিতা। উদাহরণস্বরূপ, যখন অ্যাপার্টমেন্ট হাউস থেকে আমার স্ত্রী আর আমার অতিরিক্ত অর্থ উপার্জন হচ্ছিল, আমার স্ত্রী তার মার্সিডিজ গাড়িটা কেনে। এই জন্য তার দিক থেকে কোনো অতিরিক্ত কাজ করতে হয়নি বা ঝুঁকি নিতে হয়নি, কারণ সে অ্যাপার্টমেন্ট হাউসের ব্যবসাটা থেকেই গাড়িটা কিনেছিল। তাকে অবশ্যই এর জন্য 4 বছর অপেক্ষা করতে হয়েছিল। তাতে রিয়েল এস্টেটের পোর্টফোলিও বাড়ছিল এবং সে গাড়ির দাম দেওয়ার মতো যথেষ্ট অতিরিক্ত ক্যাশ ফ্লো দিতে শুরু করেছিল। কিন্তু এই বিলাস দ্রব্যটা, মার্সিডিজ গাড়িটা একটি সত্যিকার পুরস্কার ছিল, কারণ সে প্রমাণ করেছিল যে সে জানে কিভাবে সম্পত্তি বাড়াতে হবে। এই গাড়িটার মূল্য এখন আর অন্য যে কোনো সুন্দর গাড়ির চেয়ে অনেক বেশি, অর্থাৎ সে তার অর্থ জ্ঞান ব্যবহার করে এটা পেয়েছিল। বেশিরভাগ লোকেরা আবেগতাড়িত হয়ে ঋণে গাড়ি অথবা অন্য কোনো বিলাসদ্রব্য কেনে। হয়তো তাদের একঘেয়ে লেগেছিল অথবা তারা শুধু একটি নতুন খেলনা চাইছিল। ঋণে বিলাসী দ্রব্য কিনলে কখনো না কখনো সে ব্যক্তি ওই বিলাসদ্রব্যটির উপর ভীতস্পৃহা হয়ে যায়, কারণ সে ঋণ তখন একটি আর্থিক বোঝা হয়ে দাঁড়ায়। যখন আপনি সময়ের হিসাব করে বিনিয়োগ করে নিজের ব্যবসা গড়ে তুলেছেন, তখন আপনি সেই জাদু স্পর্শের ছোঁয়া লাগানোর জন্য প্রস্তুত। এটাই ধনীর সবচেয়ে বড় গোপন রহস্য, যে রহস্য ধনীদের সাধারণ লোকেদের থেকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। এমন এক পুরস্কার যা আপনি নিজের ব্যবসা মন দিয়ে গড়ে তোলার পর ধৈর্য সহকারে আপনার জন্য পথের শেষে অপেক্ষা করছে। তারপরে দেখব আমরা কর ও ইতিহাস এবং কর্পোরেট ক্ষমতা। আর এটা হচ্ছে পঞ্চম অধ্যায়। ইনশাআল্লাহ আমরা চতুর্থ অধ্যায় শেষ করলাম। দেখা হবে পঞ্চম অধ্যায়ে এবং আমরা পড়ব কর ও কর্পোরেশনের ক্ষমতা সম্পর্কে। তো রিচ ড্যাড পুওর ড্যাড বইটি আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন, কারণ এই বইটি খুবই শিক্ষণীয় একটি বই, রিচ ড্যাড পুওর ড্যাড। তো এর পূর্বের ভিডিওটি না দেখে থাকলে আপনারা পূর্বের ভিডিওগুলো দেখে নেবেন। আর আমাদের এই অডিও বুক বাংলা চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।